আগামী চার জুন লোকসভা নির্বাচনের গণনা অনুষ্ঠিত হবে, সঙ্গে অনুষ্ঠিত হবে উপনির্বাচনের একটি গণনা। পশ্চিম ত্রিপুরার উমাকান্ত ময়দানে হবে এই ভোট কাউন্টিং। ভোট গণনা কেন্দ্রের প্রস্তুতি বিভিন্ন দলের প্রার্থীর এজেন্টদের নিয়ে পরিদর্শন করেন পশ্চিম ত্রিপুরা জেলার রিটার্নিং অফিসার ডক্টর বিশাল কুমার। সঙ্গে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে সহ নির্বাচন দপ্তরের অন্যান্য আধিকারিকরা।
होल्डर्स के साथ मीटिंग की, जिसमें काउंटिंग रिलेटेड जो भी प्रोसीजर है और जो सिक्योरिटी है उसके बीच में बात हुई और सभी से हमें बहुत कोऑपरेशन मिल रहा है और हम उम्मीद करते हैं कि सभी के साथ के साथ के लेकर हम अच्छे से ये काउंटिंग कंप्लीट कर पाएंगे।
आज के, के जो ओपोजिशन का दल का कौन कौन लीडर था सर आज यहाँ पे?
आज कैंडिडेट्स की तरफ से उनके एजेंट आए हुए थे, श्री बलाई गोस्वामी भारतीय जनता पार्टी की तरफ से, श्री प्रशांत जी I N C से और कई कैंडिडेट्स भी आए हुए थे और सभी ने हमें सहायता देने का, हमारे साथ कार्य करने का आश्वासन दिया है।
Thank you.
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া পয়লা মে থেকে বারোই মে দু হাজার চব্বিশ। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় তিনশো টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়। প্রতি দশ গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় দুশো টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে আটচল্লিশটি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ। শর্তাবলী প্রযোজ্য।